কংগ্রেস শুধু গুন্ডামি করার চেষ্টা করছে। election কমিশনকে আমরা বারবার জানাচ্ছি, কেন এদের সাসপেন্ড, এদের চাকরি ভয় না থাকলে এদের তাবেদারি যাবে না। ডিএ না পাওয়া সত্ত্বেও এরা কিন্তু তাবেদারি করে যাচ্ছে।
রাজ্য পুলিশের একাংশ তৃণমূল কংগ্রেসের তাবেদারি করছে। দিনহাটার ঘটনাতে রাজ্য পুলিশের একাংশকে সাসপেন্ড করার দাবি জানালেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি নেতা arjun সিং। তিনি এদিন বসিরহাটে তৃণমূল কংগ্রেসের সভা থেকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাধারণ মানুষের উদ্দেশ্যে loksabha নির্বাচনের ফল প্রকাশের দিন ব্যালট বক্স খুললে পদ্মফুলকে চোখের সর্ষে ফুল দেখানোর কথাকে কটাক্ষ করে বলেন, আমেরিকাতে চিকিৎসা করাতে উনি যাচ্ছেন, আমরা তো যাচ্ছি না। এর পাশাপাশি সন্দেশখালীর বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকেও কটাক্ষ করেন তিনি।
পদ্ম ফুল চোখে সরষে ফুল হয়ে যায়, এটাই কি করব? আমেরিকা তো ট্রিটমেন্ট উনি করাতে যাচ্ছেন, আমরা তো যাচ্ছি না।
একটা কথা, ভোটের আগে দিনহাটায় যেভাবে মারামারি শুরু হয়েছে, ওখানে এসডিও মাথা ফেটে গেছে, বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের গুন্ডামি করা ছাড়া কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেস শুধু গুন্ডামি করার চেষ্টা করছে। election কমিশনকে আমরা বারবার জানাচ্ছি, এই লোকাল পুলিশ একটা বড় অংশ যেভাবে মানে আইনটাকে নিজের হাতে নিয়ে বেআইনি কাজ করছে, এর প্রমাণ আপনারা কালকে ওখানে দেখেছেন কুচবিহারে আর দিনহাটাতে পুলিশের সামনে কিভাবে মারামারি হচ্ছে। ল অ্যান্ড অর্ডার কোথায় চলে গেছে? এসডিও মাথা ফেটে, হ্যাঁ, এসডিপিও মাথা ফেটে গেছে। তার মানে ল অ্যান্ড অর্ডারটা কোন জায়গা আছে? ল অ্যান্ড অর্ডার তো লোকাল স্টেট পুলিশের ব্যাপার আছে, এখন কন্ট্রোল বাই election কমিশন। তাহলে ইমিডিয়েট এই অফিসারগুলোকে সাসপেন্ড করা উচিত election কমিশনকে। কেন এদের সাসপেন্ড, এদের চাকরি ভয় না থাকলে এদের তাবেদারি যাবে না। ডিএ না পাওয়া সত্ত্বেও এরা কিন্তু তাবেদারি করে যাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে সন্দেশখালী নিয়ে শুধুমাত্র রাজনীতি হচ্ছে, সন্দেশখালী নিয়ে বিরোধীরা রাজনীতি হচ্ছে।
আমি তো মনে করি কি কোনো মা বোন নিজের উপরে শারীরিক অত্যাচারের ব্যাপারে কোনো রাজনীতিক কথা ভাবে, কোনো মা বোন, আমি বলছি ভারতবর্ষে না পৃথিবীতে। তার মানে কি প্রমাণ হচ্ছে? তার মানে উনি যে কথাটা বলছেন এটা ভুল কথা বলছেন। মা বোনরা সঠিক সিদ্ধান্ত নিয়ে লড়াই করেছে, তাই জন্য শেখ শাহজাহানকে উনাদেরও গ্রেফতার করতে হয়েছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।